আমি রিয়েল কথা বলবো, প্রবাসী ভাইরা ভাই কষ্টের টাকায় অর্জন মানে টাকা অর্জন করে তারা হচ্ছে দেশে থেকে মাল মালামাল কিনতেছে, আমাদের বিশ্বাস করা, তাদের সাথে তাদের বিশ্বাস আমরা কখনো খেলবো না। আমার থেকে কোনো প্রবাসী ভাই যদি বলেন কখন ঠকছেন, তাদের জন্য আমি মাল মাল ফ্রি পাঠাই দিব। আপনার ভিডিও যদি কেউ বলে যে ভাইয়ের ভিডিও দেখে আমি কল করলাম, তখন হচ্ছে আমি সেই ক্ষেত্রে এখানে ওনাদের জন্য আট হাজার টাকা ছাড় দিয়ে দেবো। বেড, আলমিরা প্লাস হচ্ছে ভেনিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি আসাদ ফার্নিচার। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফার্নিচার পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আর এখানে থাকছে সম্পূর্ণ বেডরুম সেট। ভিউয়ার্স দেখেন, এখানে একটা বেডরুম সেট প্লাস এখানে একটা বেডরুম সেট। এই বেডরুম সেটগুলো কত পিসের এবং এগুলোর দাম কেমন, মান কেমন, সম্পূর্ণ আমাদের সঙ্গে শেয়ার করবে হচ্ছে আসাদ ভাই। কেমন আছেন?
জি ভালো আছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বলছি আসাদ ফার্নিচার পক্ষ থেকে আমি আসাদুল ইসলাম জানাচ্ছি সবাইকে শীতের অগ্রিম শুভেচ্ছা।
আচ্ছা ভাই, আমাদের সামনে দেখছি যে একটা বেডরুম সেট, এটা কত পিসের এবং কিসের তৈরি?
জি, এটা হচ্ছে ভাইয়া ছয় পিসের এবং এটা হচ্ছে একদম অরিজিনাল পিওর মালয়েশিয়ান যে এমডিএফ যে আমরা উক বলি সেটা একদম মালয়েশিয়ান অরিজিনাল এমডিএফ বোর্ড। এটার মধ্যে কোনো রকম কোনো ভেজাল নাই, কোনো উডটেক্স পাবেন না, সম্পূর্ণ এমডিএফ।
এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
অবশ্যই ভাই, এটা হচ্ছে পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
পনেরো বছর। আচ্ছা আচ্ছা, আর কয় পিসের এই বেডরুম সেটটা?
এটা হচ্ছে ছয় পিসের, পাচ্ছেন ছয় বাই সাত একটি সুন্দর আকর্ষণীয় বেড, পাচ্ছেন একটি হচ্ছে চেস্ট অফ ড্রয়ার, আমরা যেটাকে ওয়ার্ড্রোব বলি, সাথে পাচ্ছেন একটি তিন পাল্লা সুদর্শন সুন্দর একটি আলমিরা, এবং পাচ্ছেন হচ্ছে এখানে আরেকটি দেখেন ভ্যানিটি, ভ্যানিটি সাথে পাচ্ছেন একটি সুন্দর আকর্ষণীয় একটি ছোট সাইড টেবিল।
ছয় পিসের। ওয়ার্ডরোব, আলমারি, ভ্যানিটি, ছোট সাইড টেবিল।
জি, আরেক পিস আছে ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, এই তো তিন পাল্লার ম্যাট্রিক্স।
জি,
আচ্ছা, তাহলে আপনার খাটটা হচ্ছে কত বাই কত?
খাটটা হচ্ছে ভাই ছয় বাই সাত
ছয় বাই সাত হচ্ছে খাট।
খাট।
এই খাটে আপনার কি মাল দিয়ে তৈরি করছেন একটু বলবেন কি?
এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ, সম্পূর্ণ মালয়েশিয়ান যে আমরা কাঠ বলি সেটা মালয়েশিয়ান উড বক্স কাঠ।
এমডি। আচ্ছা, বক্স খাট।
এটা হচ্ছে বক্স কাঠ দেওয়ার কারণ আছে ভাই বলি, এটা যদি আপনি বক্স কাট না দেন সেক্ষেত্রে হাসিটা বড় না করলে খাটটা আপনার হচ্ছে নড়ে, খাটটা নড়ে।
আচ্ছা, নরে।
আমাদের অনেক কাস্টমার আমাদেরকে বলছে ভাই এই খাটের ঘুমাইলে খাট নড়ে। তো এটার কারণ হচ্ছে ভাই একটাই, যখন হচ্ছে আপনার হাসিটা বড় হবে, চোদ্দ ইঞ্চি হবে, তখন হচ্ছে আপনার হাসিটা বড় হইলে ডাবল ক্লাম দিতে হবে, আর ডাবল ক্লাম দিলে খাট কখনোই নড়বে না, খাট কখনোই নড়বে না।
আর এই যে কি তৈরি করছেন ভাই, এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে ভাই একদম এখানে কোনো ঝুট নাই, দেখেন আমি হাত দিচ্ছি হাত দেবে যাচ্ছে, সম্পূর্ণ ফোম, কোনো ঝুট পাবেন না, এবং হচ্ছে ভেলভেট কাপড় দিয়ে করা, এবং কাস্টমার চাইলে তাদের রুচি মতো তাদের রুচি মতো এখানে কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
এই ভেলভেট কাপড়গুলো, এগুলো টেকসই হয় কেমন?
এটা ভাই অনেক টেকসই, এগুলো হচ্ছে মূলত সোফার জন্য ইউজ করা হয়। তো আমরা সেই সোফার কাপড়টা এখানে বেডে ইউজ করছি, কারণ এখানে তো আপনি বসবেন না, জাস্ট দেখার জন্য, সেখানে আমরা ভেলভেট কাপড় ইউজ করছি।
আসাদ ভাই, ডিজাইনটা কি ডিজাইন করছেন?
এটি এটা হচ্ছে ভাই হলো আকর্ষণীয় রুইতন ডিজাইন বলা হয় আর কি।
রুইতন ডিজাইন।
জি
আচ্ছা, এই যে যে গ্লাস লাগানো আপনার ভেলভেট কাপড়, পাশে হচ্ছে গ্লাস দেয়া, এখানে গ্লাস ছাড়াও নেওয়া যায় কিনা?
জি জি, এখানে আপনি চাইলে গ্লাসের পরিবর্তে এমএস, আপনার যে এসএস স্টিল আছে না ভাইয়া, এসএস স্টিল ব্যবহার করতে পারবেন, যে কোনো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জিনিস, মানে ভিউয়ার্সরা যেভাবে চায় কাস্টমার সেভাবে আপনারা দিতে পারবেন।
জি জি, আমাদের এখানে কিন্তু এসএস দিয়ে করা একটি বেড বেড পাশে আছে, চাইলে আপনি এটা দেখলে বুঝতে পারবে যে আসলে এসএস কোনটাকে বলা হচ্ছে। এটা হচ্ছে এসএস দিয়ে করা, এটা কিন্তু ভাই গ্লাস না, রাইট, গোল্ডেন এসএস।
এসএস, গোল্ডেন এসএস,
এটা কিন্তু গ্লাস না, এটা হচ্ছে গোল্ডেন এসএস দিয়ে করা। দেন পাশে সুন্দর একটা আলমিরা দেখেন তিন পাল্লার, এটাও কিন্তু ভাই হচ্ছে যে এসএস দিয়ে করা।
বাহ, এসএস দিয়ে করা।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস দিয়ে করা।
এই বেডরুম সেটটা আপনার কয় পিসের সেট?
এটা হচ্ছে ভাই হচ্ছে যে তিন পিসের সেট, ভেনিটি, আলমিরা প্লাস হচ্ছে বেড।
তিন পিসের।
অনেকে আছে যে ভাই বেড, এই যে ভেনিটিটা আর হচ্ছে আলমিরা।
ভ্যানিটি, আলমারি আছে, বেড।
ভেনিটিটা দেখেন, এই যে ভেনিটি, হ্যাঁ জি ভেনিটি এটা, এটা হচ্ছে আলমিরা।
আচ্ছা, এই এইটা ভ্যানিটি, আলমারি।
হ্যাঁ, জায়গার জন্য আমরা ভেনিটি দুইটা রাখি না আর কি এখানে।
আচ্ছা, জায়গার জন্য হচ্ছে একটা দেখাই দিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, আমরা একটু এই পাশে আলমারিটা দেখি ভাই।
অনেকে বলেন ভাই আলমারিতে খোলা দেখানো হয় না, দেন আলমারি খোলা দেখাচ্ছি।
আসাদ ভাই, এটা তো বেডরুম সেটের আলমারি, কত বাই কত সাইজ?
জি জি, এটা হচ্ছে ভাই পাঁচ বাই ছয়, পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ বাই ছয়। এই উপরে কি ভাই, এই যে ভেলভেট কাপড়ের আবার গ্লাস,
জি, এটা হচ্ছে সম্পূর্ণটা গ্লাসের দিয়ে এবং হচ্ছে বেলভেট কাপড় দিয়ে তৈরি করা, চমৎকার।
চমৎকার। কেউ যদি এসএস দিয়ে নিতে চায় সেটাও সম্ভব।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, কয় পাল্লার
এটা হচ্ছে তিন পাল্লা, এক দুই তিন।
একটু আমাদের ভিতরে একটু দেখাই দেন।
অবশ্যই একটা জিনিস খেয়াল করেন ভাই, এই মানুষ এখন বলতে পারে তালাটা কয় টাকা, শুনেন যারা হচ্ছে তালাটা ভালো দিতে পারে তার বাকি সবগুলোই ভালো দিছে। এটা কিন্তু একটা দামি তালা, ঠিক আছে। তালাটা তালা নিয়ে কিন্তু অনেকে অনেক প্রবলেম থাকে যে তালাগুলো কি দিলেন, বাসা নিতে নিতে খুলে যেতেছে। এটা হচ্ছে খুব ভালো মানের তালা, এটা কখনোই খুলবে না, সম্পূর্ণ হচ্ছে পিতলের। এখন আমরা পাল্লাটা খোলা দেখাই, দেখেন দেখেন ভিতরে দেখেন সম্পূর্ণ রংটা দেখেন ভাই, বাইরে যে কালার করে দেন ভিতরে সেম কালার করা। আমরা কিন্তু হ্যাঁ ভিতরে কিন্তু কোনো কৃপণতা করে নেই কালার নিয়ে, একদম সম্পূর্ণ সুন্দর দেন।
সেম কালার,
এবং এটা হচ্ছে পনেরো মিলি, পনেরো মিলি এখানে থাকে হচ্ছে যে বারো মিলি দিয়ে একটা মোটা বিট দিয়ে দিয়ে দেয়, কিন্তু আমরা ওইটা করি নাই।
পনেরো মিলি।
এটা সম্পূর্ণ যা আছে পুরোটাই আগামাতা তাই আছে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় কি আপনার কিছু মানে পার্টেক্স, তারপরে উডের যেগুলো তৈরি হয়, বৃষ্টির সময় দেখা যায় ভিতরে কিরকম সাপ সাপ হয়ে যায়।
না না না, এটা এটা এই যে খুব সুন্দর কথা বলছেন, এই কথাটা বলার জন্য কিন্তু বলা হয়েছে যারা হচ্ছে যে বাইরে ফিনিশিং দিচ্ছে, বাইরে কিন্তু কখনো ফাঙ্গাস আসে না। ফাঙ্গাস আসে তখনই, ভিতরে ফাঙ্গাস কখন আসে জানেন? যখন ভিতরে হচ্ছে আপনি হালকা কালার করবেন, হালকা রং করবেন, তখন হচ্ছে ভিতরে ফাঙ্গাস আসে। কিন্তু এখানে ভিতরে বাইরে যে ফিনিশিং দেওয়া হয়েছে, ভিতরে সেম ফিনিশিং দেওয়া হয়েছে। একটা জিনিস খেয়াল করেন, আমাদের কিন্তু সব দিকে ফিনিশিং দেওয়া আছে, কোনো দিকে কম নাই। বাইরে যে ফিনিশিং, ভিতরে সেম ফিনিশিং। এবং এটা হচ্ছে সম্পূর্ণ তাকের চারটা।
আচ্ছা, তাক দিয়েছেন কটা? একটা, দুইটা, তিনটা, চারটা।
হ্যাঁ, এবং এদিকে হচ্ছে দেখেন এখানে সুন্দর আকর্ষণীয় ড্রয়ার আছে। হ্যাঁ, এখানে আর হচ্ছে এখানে একটা কোট হ্যাঙ্গার, এই যে শার্ট ঝোলানোর জন্য।
মানে এটা হচ্ছে আপনার মানে গ্লাসের পিছনে মাঝেরটার পাল্লার ভিতরে আবার গোপনীয় একটা ডয়ার আছে, মানে টাকা পয়সা সোনা দানা সব কিছু লুকায় রাখা যাবে, মানে কেউ অনায়াসে ঢুকলে বুঝতে পারবে না যে এখানে একটা ডয়ার আছে।
জি জি জি, সব রাখার জন্য, রাইট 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 রাইট। একটা জিনিস খেয়াল করেন, এটা হচ্ছে আরেকটা যে তাক, এখানে হচ্ছে অনেক কাপড় চোপড় রাখা যাবে।
আচ্ছা, পাশেরটা একটু দেখি, অনেক কাপড় চোপড় রাখা যাবে।
হ্যাঁ, দুই পাশে তাক হচ্ছে, মাঝখানে হচ্ছে আপনার হচ্ছে যে কোট হ্যাঙ্গার, যেটাকে আমরা হ্যাঙ্গার বলি আর কি।
আচ্ছা, পুরোটা হচ্ছে হ্যাঙ্কার।
জি জি,
আচ্ছা আসাদ ভাই, কেউ যদি সিঙ্গেল যদি এই আলমারি নিতে চায় সেটাও কি আপনারা বিক্রি করেন কিনা?
অবশ্যই ভাই, কেউ যদি চান যে আমার শুধু আলমিরা লাগবে সে দেওয়া যাবে, শুধু খাট লাগবে দেওয়া যাবে, শুধু আপনার চেস্ট অফ ড্রয়ার লাগবে দেওয়া যাবে, শুধু ভ্যানিটি লাগবে দেওয়া যাবে, শুধু সাইড বক্স লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই বেডরুম সেট কি আপনারা নিজেরা তৈরি করেন?
আমার নিজস্ব কারখানায় তৈরি করা হয়, সম্পূর্ণ নিজস্ব কারখানায়।
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানায় আপনারা তৈরি তৈরি করেন আপনারা।
জি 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 জি,
এছাড়া বেডরুম সেট বাদেও তো আপনাদের কাছে অনেক ধরনের ফার্নিচার আছে।
অনেক মালামাল আছে ভাই। এখন আমি একটা শুধু কথা বলবো ভাই, শুনেন, আপনারা যারা মাল কিনতেছেন দেশ বিদেশে আমার কাস্টমাররা, আমার প্রিয় ভিউয়ার্সরা শুনেন, আপনারা যখন একটা ব্লগ দেখতেছেন, ভিডিও দেখতেছেন, তারা কিন্তু একটা ফ্ল্যাটের মধ্যে ছোট্ট একটা রুমের মধ্যে একটা মাল আপনার ফার্নিচার মানে সাজায় বিক্রি করতেছে, কিন্তু আপনি তা পাচ্ছেন না। আপনি আমার কাছে ফোন দিলে যখন কল করবেন, এখানে হচ্ছে অনেকগুলো মডেল আপনি পাচ্ছেন, আপনার যা চাচ্ছেন তাই পাচ্ছেন। আমরা হচ্ছে একটা শোরুম থেকে ভিডিওটা দিতেছি, শোরুম থেকে।
আচ্ছা আসাদ ভাই, আমরা শোরুম তো অবশ্যই আমরা দেখাই দিব।
জি জি জি,
এই বেডরুম সেট হচ্ছে one two three four five six, এই ছয় পিসের সেট।
five six
আর ম্যাট্রিক্স কি ফ্রি দিচ্ছেন?
ম্যাট্রেসটা আসলে ভাই ফ্রি বলতে দুনিয়াতে কোনো কিছু না, এটা হচ্ছে আবেগের কথা। আমি আবেগে কোনো কথা বলবো না ভাই, আমি রিয়েল কথা বলবো। প্রবাসী ভাইরা ভাই কষ্টের টাকায় অর্জন মানে টাকা অর্জন করে তারা হচ্ছে দেশে থেকে মাল মালামাল কিনতেছে, আমাদের বিশ্বাস করা, তাদের সাথে তাদের বিশ্বাস আমরা কখনো খেলবো না। আমার থেকে কোনো প্রবাসী ভাই যদি বলেন কখন ঠকছেন, তাদের জন্য আমি মাল মাল ফ্রি পাঠাই দিব।
আসাদ ভাই, আমরা একটু জানি যে এই সেটটার দাম কেমন নিচ্ছেন?
এটা হচ্ছে ভাই আমাদের প্রাইস হচ্ছে এক লক্ষ আড়াইশ হাজার টাকা সম্পূর্ণ সেটটি, সাথে এই যে আপনার হচ্ছে যে ম্যাট্রেসটা সহকারে।
আচ্ছা, এটা কি ফিক্স দাম নাকি দাম বলার সুযোগ আছে?
এটা আসলে আমাদের এটাই।
অনেকের অফার থাকে, আমরা একটু বলি ভাই, অনেকে চায় যে ফয়সাল ভাই আপনাদের ভিডিও আমরা দেখি, আপনাদের উপলক্ষে আমাদের কতটুকু ছাড় দেবে?
জি জি, রাইট রাইট আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, তখন এভাবে কথাটা বলছিল। তো আমি হচ্ছে যে এরকম কিছু হলে আপনার ভিডিও যদি কেউ বলে যে ভাইয়ের ভিডিও দেখে আমি কল করলাম, তখন হচ্ছে আমি সেই ক্ষেত্রে এখানে ওনাদের জন্য আট হাজার টাকা ছাড় দিয়ে দেবো।
আট হাজার টাকা ছাড় দিবেন, তাহলে কত আসে?
তাহলে হচ্ছে আপনার এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা। আর ডেলিভারি
জি, ডেলিভারি চার্জ অবশ্যই ভাই আপনার, কারণ হচ্ছে যে আমি এখন বলবো ভাইয়া ডেলিভারি চার্জ পাঁচ হাজার টাকা, এখন আমাকে কেউ ঢাকা থেকে ফোন দিলো ভাই ডেলিভারি চার্জ কত, তখন আমি ওনার চার্জ করবো তিন হাজার টাকা। কেউ বললো ভাই আমি রংপুর থেকে ফোন দিচ্ছি, ওনার আসবে আট হাজার টাকা, তখন ঠকে গেল না। এর জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
জি,
আচ্ছা, পাশে একটা সেট দেখছি, এই সেটটা আমরা একটু দেখি ভাই।
এটা হচ্ছে ভাই তিন রুমে তিন পিসের সেট, মানে চার পিসের সেট। এটা হচ্ছে আপনার বেড, আলমিরা প্লাস হচ্ছে ভ্যানিটি।
আচ্ছা, ভ্যানিটি বেডটা কত বাই কত?
জি, বেডটা হচ্ছে আপনার হলো সাড়ে পাঁচ বাই সাত, সাত, তিন পাল্লা ছয়, পাঁচ বাই ছয়।
সাড়ে পাঁচ বাই সাত। আর আলমারি পাঁচ বাই ছয়।
জি,
এখানে তো আপনার গ্লাস এবং ভেলভেট কাপড়ের
ভেলভেট কাপড় এবং উপরে কিন্তু লাইট লাইট দেওয়া আছে।
আর লাইট দেওয়া আছে।
হুম,
এই যে ভেলভেট কাপড় ইউজ করছেন খাটে এবং হচ্ছে আপনার আলমারিতে, এই নর্মাল কোনো কাপড় তো না,
না না ভাই, এগুলো সম্পূর্ণ ভেলভেট কাপড়, এগুলো নর্মাল কাপড় দিয়ে আমরা তৈরি করি না ভাই।
সম্পূর্ণ ভেলভেট কাপড়।
এটা কোনো ফ্ল্যাট থেকে ভিডিও করতেছেন আপনি ভাই, এটা একটা শোরুমের মধ্যে আপনি ভিডিও করতেছেন, এটা একটা লোকাল কোনো শোরুম না ভাই। আপনি পুরো শোরুমটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু লোকাল কোনো শোরুম না ভাই।
আপনারা কত বছর ধরে এই ব্যবসা করছেন?
আমরা ভাই হচ্ছে যে বারো বছর যাবত।
বারো বছর যাবত ব্যবসা করছেন।
জি জি,
আচ্ছা, এই সেটটার দাম কেমন যাচ্ছেন?
এটা হচ্ছে আমাদের তিন তিন হচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। আর আমাদের আর আমাদের ব্লগ দেখে আসলে
হ্যাঁ, সাথে হচ্ছে ম্যাট্রেসটা দিয়ে দিব সাথে। আপনার হচ্ছে আটাত্তর হাজার টাকা রাখা যাবে লাস্ট।
আটাত্তর হাজার টাকা রাখা যাবে।
জি, আলাদা হ্যাঁ দিতে হবে আলাদা।
আর ডেলিভারি চার্জ যার যার মতো করে নিয়ে নেবে। আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, কোথায় আসতে হবে?
জি জি, আপনারা চাইলে ভাই ফোনও অর্ডার করতে পারেন, অথবা আপনারা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে গুলশান বনানী, গুলশান বারিধারা, নতুন বাজার জে-ব্লকে।
আর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকে ভিউয়ার্স।
জি, zero one nine double four five double four nine zero one.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।